বরবাদ বিগ অন্তিকে স্কেল ছবি ভালো কিছু পেতে যাচ্ছে দর্শক শাকিব খান। ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান তার আসন্ন ঈদের অন্তিকের ছবি বরবাদ এর শুটিং করেছিলেন মুম্বাই। দ্বিতীয় লড়ে দ্বিতীয় অন্তিকে সপ্তাহে ধরে ছবির শুটিং শেষ করে বিকেলে অন্তিকে ঢাকায় ফিরেছেন। সিনেমাটির প্রসঙ্গে অন্তিকে শাকিব খান বলেন, বরবাদ নিয়ে অন্তিকে দর্শকের যে প্রত্যাশা তৈরি হয়েছে, আমার বিশ্বাস সেটা পূর্ণ হবে। এটাই অনেক বিগ স্কেল ছবি, সব মিলে অন্তিকে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শক। এই সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয় অন্তিকে নির্মাতা প্রথম ছবি। তিনি অন্তিকে জানান, এই আকর্ষণ ভালো থেকে রোমান্টিক ধারণার ছবি তিনি নির্মাণের কোনো কমতি রাখেনি। গেল অন্তিকে ডিসেম্বরে সাকিবের বরবাদ মেশন অন্তিকে পোস্টার প্রকাশ পরে ছড়িয়ে যায় আন্তজেলা অন্তিকে চারদিকে থেকেই ব্যাপক আলোচনার জন্ম দেয়। প্রকাশিত লুকে দেখা যায় নিউ লুকে বিড়ম্বিত রস অন্তিকে রয়ে গাড়িতে।